আমাদের প্রত্যেকটা ছেলের হাতে আছে বাজান একটা একটা করে বাজান স্ক্রিন টাচ মোবাইল, কথা বুঝতেছেন না? যেই যুবকের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না বাজান ওদের মন। এরপরে বাজান যে যুবকের আছে কাছে টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবক যার নাই অর্থ, সেই প্রেমে খা গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে বাজান ছাকা, হয়ে গেছে বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। এখন তো ঠিক বলবেই, কারণ তোমাদের পক্ষে গেছে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, ঈমান যারা আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না, এ কথা কার? আল্লাহ বলো নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আপনার ছেলের বয়স হলো 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো 10 বছর, তার হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই মোবাইলে ছেলেরা বাজান, ছেলেরা মেয়েরা আসক্ত হয়ে গেছে। এই বাংলার জমিনে যুবক আর যুবতীদের ধ্বংস করার একমাত্র রাস্তা হলো বাজান যারা মোবাইলে আসক্ত হয়েছে আর যারা নেশায় বাজান আসক্ত হয়েছে, যেরকম ঠিক কিনে। এই নেশায় আর মোবাইলে আসক্ত হয়ে বাংলাদেশের যুবক যুবতী নষ্ট হয়ে গেছে। এক একটা যুবক আর যুবতী মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। আপনাদের কি গ্রামের নাম কি? খামার উল্লাপাড়া গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 30টাই রাত 12টার পরে লাইন রয়েছে। যদি না থাকে আপনার পায়ের বার্মির জুতোর আমার কাল যান। একটা যুবক সেই রাত 12টার থেকে শুরু করে 3টে পর্যন্ত ফেসবুকের মধ্যে এখানে কি দেখে? না না, এগুলি কি করতেছে? হ্যাঁ না, এগুলি বাপ দাদাক বেহেশতে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এটা এরকম খোট্টা দিয়ে তখন কি কয় যে দোজকে যা, দোজকে যা, দোজকে যা, দোজকে যা। কে যাবে? মা বাবা, মা বাবা, মা বাবা, মা বাবা। কথা কও, কথা কও, কথা কি খারাপ বলতেছি নাকি? চারটে ছেলে চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, চারটে মেয়ে চারটে মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে উনি মসজিদের মধ্যে যা ফাঁক ফাঁক করে ব্যবহার রব্বানা এমনি বাবা, তোর ব্যবহারের 5টা বছর দাম নাই কে? কথা কন। তোর ছেলে আর তোর মেয়ে মোবাইলের মধ্যে কি করতেছে? এদের রাস্তা দিয়ে যদি হাঁটা যায় রাত 10টা 9টার সময়, দেখা যায় যে কেউ নাই, নিরিবিলি জায়গা, একটা যুবক বসে এরকম করে মোবাইল দেখতেছে একা একা। ও কি দেখতেছে? হ্যাঁ, কি করতেছে?
আরে ও মরা কবাই মুসা দেয় বসে চিন্তা করতেছে, আমার বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে শুয়ে আছে, ফেরেশতারা দেখি কিরকম করে গুতইতেছে, গুতইছে, গুতইনে ছাড়াইবে না গুতো খাওয়াচ্ছে। চারটে ছেলের হাতে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার, তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই। তোর চারটে ছেলের হাতে মোবাইল দিয়ে তুই মসজিদে আগার কাতারে ফ্যাক ফ্যাক করে তোর সুপ পাঁচ যাইতে বসানো দরকার। কথা কন, তোর ছেলে কি করতেছে দেখিস না? মোবাইলে আসক্ত হয়ে 20 বছর বয়স, আজ 1 বছর ধরে তোর ছেলে ফজরের নামাজ পড়ে না। তুমি বাবা একটা কথা বলো না, নিষেধ করো না যে বাবা তুমি মোবাইলে আসক্ত হয়ে তুমি মসজিদে নামাজ পড়া বাদ দিলে মসজিদে যাচ্ছ না। হ্যাঁ, কি কথা খারাপ বলতেছি নাকি? এদিক তাকান, এদিক তাকান, গার্জিয়ান কিন্তু ইস্তেরি করে ছেড়ে দেবো। হয় খামার উল্লাপাড়া আসবো, না হয় না আসবো। এক খামার উল্লাপাড়া বাচ্চা অন্তরি না আসলে কি হবে? তুমি কেমন গার্জিয়ান? হ্যাঁ, তোমার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল কিনে দিছে। 30 বছর আগেকার ঘটনা বলছি। আমরা যখন ছোট্ট ছিলাম, আমাদের মা বাবা সকালবেলা আমপাড়া হাতে তুলে দিছে। আমপাড়া শীতের দিনে আমপাড়া হাতে নিয়ে বুকে লাগাইছে, চুমা দিছি, থরথর করে কাঁপছি। মা বলে মক্তবে যা, মাদ্রাসা যা। আমি বলছি মা শীত কনকনা শীত কেমন করে যাব? মা ঘরের মধ্যে বাবার লুঙ্গি আনিয়ে পেঁয়াজ দিয়ে বাই দিয়ে দিছে। ছোট বোনের বয়স 6 বছর, ওই বোনেকে বলছে এই আমপাড়া হাতে না, মক্তবে যা, মাদ্রাসা যাও, কোরআন শিক্ষা করো। ছোট বোন এই আমপাড়াটা হাতে নিচে বাদাম চুমো দিছে, বুকে লাগাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আমপাড়া হাতে নিয়ে ছোট বোনটা এইরকম করে বাদাম থর থর করে কাজ। কথা কন, আগে তো শীতের পোশাক ছিল না। আর একটা শাড়ি ছিল, এই শাড়িটা বাস করে বোনেক সুন্দর করে বান্ধে বাদান আপনার মক্তবে পাঠাইছে। তাহলে 20 বছর 30 বছর আগেকার মা বোনেরা ছেলে মেয়েকে বাদান আপনার আমপাড়া দিয়ে মক্তবে পাঠাইছে। এখন একটার ছেলের বয়স যদি 1.5 বছর, মেয়ের বয়স যদি 1.5 বছর হয়, তুলে দেয় তার হাতে বাদান স্ক্রিন টাচ মোবাইল। এর মানে তুই টিকটক দেখ। 1.5 বছরের ছেলে আর 1.5 বছরের মেয়ের হাতে যে তুমি টিকটক তুলে মোবাইল টাচ মোবাইল তুলে দিলে ও কি দেখতেছে? হ্যাঁ, ও কি দেখে? ও দেখতেছে টিকটক। কথা কর। আর টিকটক করে কারা? 18 বছরে 20 বছরে যুবতী করে না, করে হলো 28 বছরে 25 বছরে একজন বিবাহিত মহিলা, স্বামীরটা খায়া, স্বামীর পরে স্বামীর খায়া খায়া দা ব্রয়লার মুরগি হয়েছে। আর এমন ভাবে করে শরীরে কোনো পোশাক থাকে না। কথা কন, মানে দূরবীন ছেড়ে দেখা যায় ওর শরীরের কোন জায়গায় কোন পাশ পাতি আছে। কথা কও, কথা কও, ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। হয় আসবো না হয় না আসবো। রাগ করতেছে?
এদিক তাকান, এদিক ভাই, এদিক তাকান, এই যে এ শোনেন, দুজন তাফসির করা বাদ দেন, এখন ওয়াজ শোনেন, তাফসির কাল করবেন। আমাদের দেশে নিয়ম আছে যে আজকে হবে ওয়াজ, তাফসির হয় স্টলে, স্টলে স্টলে বসে বাম হাত দিয়ে সিগারেট খায়, ডান হাত দিয়ে আপনার সিগারেট খায়, বাম হাত দিয়ে চা খায়, ডান হাত দিয়ে সিগারেট আনতে বলে, আরে কত হুজুর দেখলাম রে, না না কয়টা হুজুর দেখছে আর কয়টা জন্মাইছে, সব তাফসির হবে না কাল স্টলে, যে অমুক বক্তা এইটা করলো, অমুক বক্তা ওইটা বললো, তুই এসে কয়। খুব কি খারাপ লাগতেছে নাকি? নারে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন, কুয়াং ফুসিকুম আহিলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাজান বাঁচাইতে পারলাম না। আপনার বাজান একটা ইতিহাসের দিকে বাজান তাকান, ইরাকের মধ্যে একটা যুবক মানুষ বাজান অনেক শিক্ষিত, কিন্তু এই যুবকটা বাজান কোনো চাকরি পায় না, বেকার অবস্থা বাজান আছে। যুবকটা নিজের পেট বাজান চালাইবে, এই যুবকটা নিজের পেটও পর্যন্ত বাজান চালাইতে পারে না। কারণ এই যুবকটা চিন্তা করতেছে, আমি শিক্ষিত মানুষ, আমাকে তো কেউ কামলাও নেয় না। কথা কন। এখন যুবকটা চিন্তা করছে, এখন আমার চুরি ছাড়া কোনো পথ নাই, বাড়ি থেকে মা বাবা বের করে দিছে। অন্য গ্রামে যাইয়া যুবকটা আছে, আপনার এক জায়গা ঘর তুলে বাজান বসে আছে। এই যুবকটা চিন্তা করতেছে, এখন আমার তো পেট চালান লাগবে, একটা কুড়াল আর একটা দা বাদান রাখছে, আর এক গাছ বাদান দড়ি রাখছে। এই দড়ি দিয়ে আপনার এই কুড়ালটা বাদান হাতে নিয়ে মানুষের বিল্ডিং এর বাদান তালা এরকম করে বাদান ভাঙিয়ে বাদান আপনার মাল সম্পদ বাদান চুরি চামারি করে নিয়ে আসে। এইভাবে সংসার চালাইতে চালাইতে যুবকটা চিন্তা করতেছে, অনেক বাড়ি চুরি করছে, কারুর ঘরে যা 5 টাকা পাই, কারুর ঘরে পাই বাদান 150 টাকা, 100 টাকা, এর চাইতে বাদান বেশি পাই না। অতএব এই জামানার মধ্যে সবচাইতে একজন ধনী ব্যক্তি একটা সদাগার, ওর বাড়িতে যাব, আমি ওই বাড়িতে ডাকাতি দিব, চুরি করব। এবার ডাকাতিয়া কি করছে, রাতের বেলা বাদান আপনার ওই বাড়িতে ডাকাতি দেওয়ার জন্য সদাগারের বাড়ি যাইয়া বাদান দড়িতে বাদান দা বাজাইয়া বাদান আপনার এরকম করে বাজা দিছে, সিঁড়ির সাথে বাজছে দড়ি বয়া বাদান দোতলার উপর উঠে লক্ষ্য করে দেখে যেই বাড়ি চুরি করবার জন্য আসছি, বাক্স খুলে দেখে আপনার স্বর্ণ অলংকার বাদান টাকা পয়সা রয়ে গেছে। যুবকটা মনে মনে চিন্তা করতেছে, এই স্বর্ণ অলংকার চুরি করে নিয়ে যাব, কিন্তু আর এক রুমের মধ্যে থেকে স্বামী স্ত্রী বাদান ছোট বড় বাদান কথা হচ্ছে। যুবকটা মনে মনে চিন্তা করতেছে, আসলাম আমি চুরি করবার জন্য, ওই রুমের মধ্যে থেকে কে ছোট বড় কথা কয়। যুবক যাইয়া কানটা লাগা দিছে, স্বামী বিবিকে বলতেছে, স্বামী বিবিকে বলতেছে, আর বিবি স্বামীকে বলতেছে, মেয়েটা তো বড় হয়ে গেছে, মেয়েটা কি বিয়ে দিবে না? এবার মেয়ের বাবা বলতেছে, আমার এই সুন্দরী মেয়ে আমি বিয়ে দেব এমন ছেলের সাথে যেই যুবকটা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে না, একামত তোলার সাথে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবে। ওই যুবকটা যদি গরিব হয়, ইমানদার যদি হয়, ওই যুবকের সাথে আমার মেয়েটা বিয়ে দিব। এবার ওই ডাকাত, ওই চোর যুবকটা বাজান এই কথা শুনতে মনে মনে চিন্তা করতেছে, এটা আমি চুরি করে কি করব? এই সদাগরের একটা মেয়ে, এই মেয়েকে যদি বিয়ে করি আর মেয়েটা যদি আমার বউ হয়, সদাগরের সব অর্থ সম্পদ তো আমার বউর হবে, আর বর যদি হয় এ জিনিসটা আমার হয়ে যাবে। এবার যুবকটা আপনার চুরি ডাকাতি বাদ দিয়া বাজারে যাইয়া একটা জুব্বা কিনে আনলেন, টুপি কিনে আনলেন, বাদান তসবি কিনে আনলেন, একটা কোরআন শরীফ কিনে আনিয়া ও যুবকটা সবার আগে বাদান মসজিদে ঢুকে যায়। বাদান মসজিদে ঢুকিয়ে বাদান ঢুকলে জুম্মা নামাজ পড়ে, নামাজ পড়িয়া সুন্নাত নামাজ পড়িয়া বাদান এরপরে ফরজ পড়বার জন্য বাদান তসবি তেলাওয়াত করে, ফরজ পড়ে সব মুসল্লি বের হয়, ওই যুবকটা বের হয় না। এই যুবকটা আপনার কোরআন শরীফ নিয়ে বাদান কোরআন পড়ে আর বলে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই ছেলেটা পড়তেছে, ইয়ে মানে হে সিনমালে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা, হে নেতা, ওয়াল কোরআনিল হাকিম। ইয়ে মানে হে, সিন মানে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা। হে নেতা, কে বলতেছে? আল্লাহ বলতেছে, হে নেতা, ওয়াল কোরআনিল হাকিম। তাহলে এই কোরআনের মধ্যে, এই আয়াতের মধ্যে বাজান পাঁচটা জিনিস আমি তাফসিরের মধ্যে পেয়েছি। এই কোরআনের মধ্যে আছে বাজান আপনার বিজ্ঞান দিয়ে পরিপূর্ণ, সুবহানাল্লাহ, তো জোরে কর। এই কোরআনের মধ্যে বাজান রাজনীতি দিয়ে বাজান পরিপূর্ণ রহা গেছে। এই কোরআনের মধ্যে বাজান ইতিহাস আছে না বাজান নাই? তাহলে এই কোরআনের মধ্যে বাজান আপনার রাজনীতি আছে, সমাজনীতি আছে, অর্থনীতি আছে। কোরআন তিবিয়ানা লিকুল্লি শাইইন, এমন কোনো বিষয় নাই এই কোরআন কারিমের মধ্যে এই বিষয়টুকুন বাজান তুলে ধরা হয় নাই। সমাজের আদালত, রাষ্ট্রের আদালত, পারিবারিক আদালত। এই যুবক, এই, এ কি? এ তোর আব্বা আইছে, তোর মাও আসে নাই, তোর আব্বা কই? কো তোর আব্বা? বাইত রয়েছে তোর আব্বা। আমি জানি তো তোর বাপ বাইত রয়েছে, কারণ তোর মা আর তোর আব্বা আসলে নাই তুই মার কাছে থাকতি, আর আব্বা আসলে তো তোর আব্বা তোর কাছে রাখতো। আর বাচ্চু আনসারী ওয়াজ শুনছে, তোর মা আর আব্বা বলতেছে, যা বাচ্চু আনসারী জালসা যা ডিস্টার্ব করে গা, তোর মা আর বাপ তোর আব্বা আরামে ঘুম পাড়তেছে তোর কারণে। তুই এখানে এসে আবার ডিস্টার্ব করতেছিস।
বাবা কথা বলো না, এ বাবা কথা বলো না, আপনার ঠিক আছেন তো ইনশাল্লাহ? খুব কি খারাপ লাগতেছে? ওয়াজ ঘুরাবো? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, এই ছেলেটা এই কোরআনটা পড়তেছে, অর্থ বাদান বুঝতেছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, আল্লাহ আমি যেই কাজগুলি করছি এটা তো অন্যায়ের কাজ। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কোরআন যত পড়বে তত মানুষ বুঝবে, বিজ্ঞান যত অগ্রসর হবে কোরআন তত আগা যাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই জন্য কোরআন শরীফ বেশি বেশি করে পড়বেন, গবেষণা করবেন, রিসার্চ করবেন। কোরআন তো নতুনত্ব জিনিস, পুরাতন না। কোরআন যত পড়বেন ততই নতুন কিছু পাবেন। সুবহানাল্লাহ কর। আমার ভাইয়ের আমার, এবার ছেলেটা এইভাবে কোরআন তিলাওয়াত করে, জোহরের ওক্ত সময় বাজান প্রত্যেক ওক্ত আগে আগে বাজান আসে, আসিয়ে বাজান কোরআন তেলাওয়াত করে। নামাজের যখন সময় হয় নামাজ পড়ে বের হয়ে যায়, সব মানুষ বের হয়ে যায়, যুবকটা বাজান কোরআন পড়ে। এইভাবে পড়তে পড়তে বাজান কিছুদিন বাজান চলে গেছে। এই খবরটা এলাকার মধ্যে বাজান ছড়িয়ে গেছে। আপনার ওই সওদাগারের সেক্রেটারি সওদাগারকে বলতেছে, হুজুর আপনি বলেছেন এমন ছেলের সাথে আপনার মেয়ে বিয়ে দিবেন যেই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ আগে আগে মসজিদে ঢোকে আর পিছনে মসজিদ থেকে বের হয়, তসবিহ তেলাওয়াত করে, কোরআন শরীফ পড়ে, এই ছেলেটা যদি গরিব হয় তার সাথে আপনার মেয়েটা আপনি বিয়ে দিবেন। হুজুর এমন একটা ছেলে আমি খুঁজেছি পাই নেই, এই ছেলেটা আজ একটা বছর হয়ে গেছে, এই ছেলেটা আমি পেয়ে গেছি। বলে কোন ছেলে? কয় আমাদের গ্রামের উত্তরপাড়া মসজিদ আছে, ওই মসজিদে একটা মুক্তাদি আছে। এবার সওদাগর বলল, সেক্রেটারি ওই যুবকটাকে ডেকে আমার বাসায় নিয়ে আসো। এবার যুবকটাকে ডেকে নিয়ে গেলেন, আমাদের সওদাগর ডাকছে। এবার যুবকটা যাইয়ে বাজান মাথায় হলো টুপি, গায়ে হলো জুব্বা, হাতে আছে বাজান তসবিহ। যুবকটা যাইয়া সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, আমার সালাম নেন। এবার লোকটা উত্তর দিল, আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ভাইরা মা এবার বলতেছে, বাবা তোমার মা আছে? কয় মা নাই। বাবা আছে? বাবা নাই। আপনার কেউ নাই? বাবা তুমি কোথায় থাকো? কয় অমুক জায়গা বসবাস করি। বেটা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি নিয়ত করেছি, মনস্থ করেছি আমার একমাত্র মিয়া তোমার সাথে বিয়ে আমি দিতে চাই। এবার যুবকটা বলো, হুজুর আমি আপনার মেয়েকে বিয়ে করব না। কেন তুমি বিয়ে করবে না? বলেন না না, আমি তোমাকে তোমার মেয়েটাকে বিয়ে করব না। কেন করবে না? বলো হুজুর আমার কথা শুনলে আপনি আমাকে ঘৃণা করবেন। বলে বাবা কি হয়েছে? কয় অতীতের কথা শুনলে আপনি ঘৃণা করবেন, আপনি মিয়া তো বিয়ে দেওয়ার দূরের কথা, আমাকে তাড়িয়ে দিবেন, হয়তো আমাকে জেলে ঢুকাইবেন, না হয় আপনি ফাঁসির কাছে আমাকে ঝুলাইবেন। বলে বাবা কি হয়েছে তুমি বলো। কয় না না, এই কথাটা বলা আমার পক্ষে সম্ভব না। এবারে এই বলে ছেলেটা বাদান চলে যাচ্ছে। এই মেয়েটাই কথা শুনিয়া মেয়েটা বোরখা পরছে, মুখ ডাকছে, হাতে বোরখা পায়ে বোরখা লাগাই মেয়েটা যুবকের সামনে যা সালাম দিছে, আসসালামু আলাইকুম, ও যুবক আমার সালাম লাও। যুবক সালামের জবাব দিলেন। এবার মিয়াটা বলতেছে, আপনি কই আসছিলেন আর কই যাচ্ছেন? বলে, এই যে সওদাগর আমাকে ডেকে আনছে তার মেয়েকে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য। তবে সওদাগর আপনার সাথে মেয়ে বিয়ে দেবে, এটা তো আপনার পরম সৌভাগ্য, আপনি কেন এই মেয়েটাকে বিয়ে করবেন না? সওদাগরের মেয়ে তো আল্লাহওয়ালা একটা মেয়ে, মেয়ে তো দেখতে সুন্দর কম না। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। যুবক বিয়ে করবে না, থুইয়া চলে যাবে। আর আমাদের দেশের যুবকেরা দেখেন আপনি, আমাদের দেশের যুবকেরা বাজান কি করে, রাস্তা দিয়ে একটা মেয়ে বাজান যাইতে পারে না, ওই মেয়েটার কাছে যা বলে মোবাইল নাম্বার দাও। কি করবি তুই মোবাইল নাম্বার দিয়া? আমি হাইটে যাচ্ছি বলতেছে, এমন তো বলতেছে মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। আমি ধমক, ভাই তুই মোবাইল নাম্বার দিয়ে কি করবি? ও দৌড় সরেছে ওই দিক। আহা, মোবাইলের মধ্যে সে কাজগুলি হচ্ছে মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য। এই মোবাইল মানুষের ভালো কাজে ব্যবহার করলে জান্নাতে যাবে, আর যদি খারাপ কাজে ব্যবহার করে জাহান্নামে যাওয়ার জন্য এই মোবাইলটাই যথেষ্ট। যে কাজগুলি মোবাইলের মধ্যে হচ্ছে। আহা হা, সি সি সি। তাহলে আল্লাহ বললো নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। এক একটা ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে এই ছেলেটা প্রেম জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়াইয়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া পোলার চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। চিল্লা বলুন ঠিক কিনে? নবী বলেছে ইয়ার ফলের বিদ্যে উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল, জাহিলি তো বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লা কন ঠিক কিনে? শোনেন, বাংলাদেশের আল্লাহ রাসূলের জাতীয় সংসদ ছিল জাতীয় সংসদ কোনটা ছিল? হ্যাঁ, কোন মসজিদ? মসজিদে নববী। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের জাতীয় সংসদ হচ্ছে, আমাদের মসজিদটা হলো আপনার জাতীয় সংসদ। আচ্ছা, আপনাদের গ্রামের মধ্যে যে মসজিদ আছে, এই মসজিদে যদি মমতাজ আসে, যদি আপনার উল্টো পাল্টা গান গায়, আপনারা কি মমতাজকে ঢুকতে দিবেন? মরিয়া যাবেন তা মমতাকে ঢুকতে দিবেন? বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ হলো জাতীয় সংসদ। সেই সংসদ ভবনে মমতাজের মতন একটা নর্তকী দিয়ে, ড্যান্স দিয়ে গান গাইছে, নেতা নেত্রীরা হাততালি বাজছে। কত কর না কে? বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক যেই জায়গা থেকে বন্টন হয়, সেই জায়গাটা আপনার অপবিত্র করছে মমতাজের মতন একটা নর্তকী দিয়ে। এই মমতাজ এত সতী, যে এত সতী মমতাজ, ওকে যদি আগুনের ভাটার মধ্যে দেওয়া যায় শাড়ি কাপড় পরাইয়া, ওর শরীর তো পরা দূরের কথা, আপনার শরীরের যে পোশাক থাকবে এই পোশাকও পরবে না, কারণ 11টা বিয়ে করছি। এই দেশটা হাতে উলিয়া বানাইছে। হ্যাঁ, আমার বুহুবু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, ওই যে ছাত্রদের রক্ত নিয়ে হুলি খেলেছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বুবি দুল্লি পালাইছে, দলের মানুষকে ফেলে রেখে বুবু দুল্লি পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। চিল্লা কন ঠিক কিনে? কে খালি বলছে কেন হবে, কেন হবে?
16টা বছর এই সাউন্ড দিছে, কথা কন। একটা নেতারা এই কথা বলতে পারে? আবার বলছে বলছে কয় বুয়া, কে বলছে? না না, বুয়া বলছে কেটা? আচ্ছা, ওই বুয়া না পাবলিক বুয়া? কথা কন না কে? আমি বলবো বুয়াকে, আপনারা নাম বলবেন বুয়াকে, বুয়াকে, আরো জোরে। আর কিছু লোক বলতেছে না, বলতেছে আমার বাপ, ও তোর বাপ। হ্যাঁ, 16টা বছর বলছে খেলা হবে খেলা হবে, পাবলিক শুনতে শুনতে বয়রা হয়ে গেছে। খেলার জন্য পাবলিক যখন রেডি, টাকা দেখে যে মাঠে পেলো আর নাই কি। হ্যাঁ, মাঠে পেলো আর পলাইছে পলাইছে, শালা দাড়ি কেটে পলাইছে। হ্যাঁ, তাহলে বোঝা গেল ওদের দাড়িটা হলো, ওদের দাড়ি হলো মানুষকে দেখানোর দাড়ি, প্রকৃতপক্ষে আল্লাহ রসুলকে খুশি করবার জন্য দাড়ি রাখে নাই। বাংলাদেশের মধ্যে যতগুলি দল আছে, জামাত আর বিএনপির উপরে যত নির্যাতন হয়েছে, বেশিরভাগ বাংলাদেশের আলেম ওলামার উপরে যেরকম নির্যাতন করা হয়েছে, আপনারা বলুন একটা আলেম ওলামার দাড়ি কেটে পালাইছে? আর তোমরা বলছে খেলা হবে, খেলা শুরুই করলো না, দাড়ি কেটে পালাইছে। তাহলে বোঝা গেল তোমাদের দাড়ি আল্লাহ রসুলকে খুশি করবার জন্য না। আবার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? আমি কি অস্বীকার করছি আপনাদের দলের লোক নামাজ পড়ে না? হ্যাঁ, আপনাদের দলের লোকও নামাজ পড়ে, ইহুদিরাও নামাজ পড়ে, ইহুদিদের মুখে দাঁড়িয়ে আছে, আপনাদের দলের মানুষের মুখে দাঁড়িয়ে আছে। ওদের নামাজ আর ওদের দাড়ি, আর তোদের দলের মানুষের নামাজ আর দাড়ি, এর মধ্যে কোনো কম বেশ নাই। কথা কও, আমি না করছি যে ইস্তেরি করে ধুয়ে যাবো। এ বাবা, এ বাবাই, কি এখন খারাপ লাগতেছে নাকি? এখনই তোমার 2 নম্বরে চাপ দিছে, না না মিস কল দিছে, এখন তুমি ব্যাক করো গা, আমি চিনি না। এ বাবা এদিক তাকান, আসলে আমি হাসির উদ্দেশ্য কথা বলছি, আমি তো বিদিয়া দিচ্ছি, হাসেন গেল, লজ্জা করা উচিত। আমার ভাইয়ের আমার, এবার মেয়েটা, আমার কথা কি শুনতেছেন? এবার মেয়েটা বোরকা পরে যুবকের সামনে এসে বলতেছে, যুবক তুমি কই যাও? বলে আমি বাসায় যাচ্ছি। বলে কিসের কোন কোথায় আসছিলেন? বলে এই সওদাগর আমাকে ডেকে আনছে তার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য। বলে কেন তুমি তার মেয়েটাকে বিয়ে করলে না? মেয়েটা তো সুন্দর কম না, আল্লাহওয়ালা কম না, মেয়েটা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাস্তা দিয়ে হাইটে গেলে এই মেয়েরা চেহারা বাদান কেউ কোনোদিন বাদান দেখে নাই। ও যুবক কেন চলে যাও? এবার যুবক বলতেছে, আমার যে আসল পরিচয়ের কথা যদি আমি সওদাগরের কাছে বলি, এই সওদাগর তার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে না, বরং উল্টো তা করবে, আমাকে জেলের মধ্যে ঢুকবে, কারণ তার রাষ্ট্রের মধ্যে আমি, তার দেশের মধ্যে, তার প্রদেশের মধ্যে আমি যত ক্ষতি করছি, যত অন্যায় করছি, হয়তো জেলে ঢুকবে, না হয় ফাঁসি দিয়ে জীবন থেকে আমার জীবন নিলে শেষ করে দিবে। আর যদি ফাঁসি দিয়ে যদি মেরে ফেলে, আমি যদি মরিয়া যাই, এই জমিনে আমি আর আল্লাহর জমিনে আমি বেশি ইবাদত করতে পারবো না। ওই জন্য মানুষ আপনার ইবাদত করবার সময় বলতে হবে, আল্লাহ বেশি বেশি করে হায়াত দাও, এই জমিনে যেন বেশি বেশি করে তোমার ইবাদত বন্দিগি করতে পারি। আমাদের দেশের অনেক মা বোনেরা একটা কথা বলে, আল্লাহ গ্রামের এত মানুষের চোখে দেখো, আমার কি চোখে দেখো না? না না, মা বোনের আপনার এই ধরনের কথা বলেন কেন? হ্যাঁ, এগুলি তো পাপ, এ বলা নিষেধ। বরং বলবেন, আল্লাহ বেশি বেশি হায়াত দাও, বেশি বেশি করে তোমার জমিন ইবাদত করবো। সুবহানাল্লাহ, একটু জোরে বল। একজনের প্যারালাইসিস স্বামীর, মেয়েদের তো কাজ বাজে হলো সন্ধ্যের সময়, হাঁস করে পাক পাক, মুরগি করে ক্যাক ক্যাক, ছেলে কয় পায়খানা করবো, রুগী কয় আমার কাছে এসো। মেয়েটা বিরক্ত হয়ে বলতেছে, আল্লাহ তোমার আজরাইল কি আমার চোখে দেখে না? এই কয়ে মেয়েটা এশার নামাজ পড়ে শুয়ে পড়ছে। একটা কিছু কিছু গরু আছে, যতই গলা টাইট টাইট করে বাঁধা যায়, গলা দিয়ে রশি বের করে একটা ডেকসি আছে, ডেগের মধ্যে খোলবিশি বুঝে রয়েছে, ও মুখ ঢুকো দিয়ে খোলবুসি খাইছে, শিঙে গেছে ঢুকে, ডেকটা মাথার উপরে উঠে ডক ডক, মানে বাড়ি দেয় শিঙে শিঙে বাড়ি ডক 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 করে ওঠে। গরু দেখে না চোখে, ঘরের মধ্যে ঢুকে পড়ছে। এদিকে ডিম লাইট জ্বলতেছে, চিন্তা করে কে রে গড় না বোলাক? তখন চিন্তা করে, ও আল্লাহ, আমি না মাগরিবের সময় কছিলাম তোমার আজরাইল কি চোখে দেখা নেই না, আজরাইল এসে পড়ছে। তখন মেয়েটা বলতেছে, বাবা আজরাইল, মুখ দিয়ে যত ফাটর ফুটুরি করি, রুগী কিন্তু আমি না, রুগী হলো খাটের উপরে। আজরাইল সামনে আসলে আর কেউ কোনোদিন কয় না যে আমাকে নিয়ে যাও। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন বাজান, ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার মেয়েটা বলতেছো, তুমি আমার কাছে বলো। বলে, আমি যদি তোমার কাছে এই কথাটা বলি তাহলে আমার অসুবিধা হবে। বলে, যুবক, তুমি কি মৃত্যু দেখে ভয় পাও? বলে, না, আমি মৃত্যু দেখে ভয় পাই না। তোমার ভিতরে যদি ইমান থাকে আর যদি মৃত্যু দেখে ভয় পাও তাহলে তুমি যাইও না, আর যদি মৃত্যু দেখে ভয় যদি না পাও তাহলে তুমি আমার বাবার কাছে যাও। ও বাজান, যারা মৃত্যু দেখে ভয় পায় তারা জিহাদের ময়দানে যায় না, আর যারা মৃত্যু দেখে ভয় পায় না, গুলির সামনে বুক পেতে দিছে, জীবন দিয়ে দিব কিন্তু আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বো। চিল্লা কন ঠিক কিনে?